সাবস্ক্রাইব করুন android jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, আপনারা আপনাদের ভিডিওর background চেঞ্জ করতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব সহজে আপনাদের ভিডিওর background, মানে আপনারা কোনো গ্রিন কাপড়ের সামনে বা কালারের সামনে যখন ভিডিও শুট করেন, কিভাবে আপনি আপনার background গ্রিন কালার চেঞ্জ করবেন। আপনি camtasia nine দিয়ে আপনার ভিডিওর গ্রিন কালার background চেঞ্জ করতে পারবেন। গ্রিন কালারের সামনে ভিডিও শুট করে আপনি আপনার background এ যে কোনো ভিডিও বা যে কোনো ফটো লাগাতে পারবে, যার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে লক্ষ্য করুন যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
বন্ধুরা, প্রথমে আপনারা camtasia nine ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি আমার কম্পিউটারে। camtasia nine ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি একটা ভিডিও আমি শ্যুট করে রেখে দিয়েছি, যেটি গ্রিন কাপড়ের সামনে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। দেখুন, এই ভিডিওটির এই যে গ্রিন background দেখতে পাচ্ছেন, এই গ্রিন background টাকে চেঞ্জ করবেন। তো জাস্ট আপনারা camtasia নাইনটাকে ডবল ক্লিক করে ওপেন করবেন। নিউ যে প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো বন্ধুরা, camtasia nine ওপেন হয়ে গেছে। তো আপনারা ইম্পোর্ট মিডিয়া এখানে ক্লিক করতে পারেন বা প্লাস আইকনে ক্লিক করে ইম্পোর্ট মিডিয়া ক্লিক করতে পারেন। তো ইম্পোর্ট মিডিয়া ক্লিক করবেন। তারপর আপনারা যে ভিডিওটা background চেঞ্জ করতে চাচ্ছেন সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। আমি এই ভিডিওটার background চেঞ্জ করবো, তাই এই ভিডিওটা সিলেক্ট করলাম। তারপরে ওপেনে ক্লিক করবেন। তারপর আপনি ভিডিওটাকে ট্যাপ করে নিয়ে ট্র্যাক লাইনে ছেড়ে দেবেন। ট্র্যাক লাইনে ছেড়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন ট্রানজেকশন। তো আপনারা জাস্ট মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর ভিজুয়াল ইফেক্টে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখুন রিমুভ কলার। তো রিমুভ কলারটা নিয়ে আপনারা জাস্ট এর উপরে ছেড়ে দেবেন বা আপনারা রিমুভ কলারটা নিয়ে এর উপরে ছাড়তে পারেন। তারপর আপনি ডান দিকে লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো আপনি জাস্ট এখান থেকে আইকনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সিলেক্ট করে নির্দিষ্ট জায়গায় গ্রিন কালারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গ্রিন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা এখানে টলারেশন এখানে ক্লিক করবেন আস্তে আস্তে, তারপরে সফটনেস। তো আপনারা সুন্দরভাবে এডিট করবেন, তাহলে আপনাদের ভিডিও কোয়ালিটিটা বা গ্রাফিক্স কোয়ালিটি এডিট এবং সুন্দর হবে। আমি জাস্ট আপনাদের এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি গ্রিন background চেঞ্জ করে দিয়েছি। তো জাস্ট এখন আপনি প্লে করুন।
দেখতে পাচ্ছেন গ্রিন background এ এখন কিছু নেই। আপনারা background এ কোনো ভিডিও বা কোনো ফটো লাগাতে পারেন। তো আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি, আমি একটা ফটো অ্যাড করে ইনপুটে ক্লিক করবেন। তারপর আপনি ধরুন এই ছবিটি লাগাতে চাচ্ছেন, এই ছবিটি তারপরে ওপেন করবেন, ছবিটাকে ড্র্যাগ করে টেনে আবার এখানে লাগিয়ে দেবেন। কিন্তু আপনারা বন্ধুরা লক্ষ্য রাখবেন, আপনি ভিডিওটাকে উপরে দেবেন, background টাকে নিচে দেবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার background টাকে এইভাবে চেঞ্জ করে দেবেন। তো এখন আমি প্লে করে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ভিডিওর background চেঞ্জ করে ফটো বা ভিডিও background এ লাগাতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে ভিডিওর নিচে যে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে কমেন্ট করবেন। অবশ্যই android jagat ইউটিউব চ্যানেলটিকে ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আমাদের android jagat চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন টেকনিক্যাল tips, ট্রিক্স এবং টেক ভিডিও নিয়ে হাজির হব, যেগুলো আপনারা দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।